ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মতো মানবতাবিরোধী অপরাধে সমপরিমাণ অপরাধী সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। কিন্তু শেখ hasina ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের শাস্তি হলেও আদালতের অনুকম্পায় রাজসাক্ষী হয়ে বেঁচে গেছেন তিনি। তার মৃত্যুদণ্ড না হলেও পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে এবার সাবেক এই আইনজীবী প্রসঙ্গে বড় ধরনের পরিবর্তন আসছে। কি সেই পরিবর্তন? জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের দায়ে রাজসাক্ষী সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বর্তমানে গাজীপুরের কাশিমপুরের বিশেষ কারাগারে রয়েছেন। বড় পরিবর্তনের মধ্যে দণ্ডপ্রাপ্ত হওয়ায় এই আসামির বিশেষ সুবিধা বাতিল হয়ে যাবে। তার কারাবিধি অনুযায়ী ডিভিশন একের বিশেষ সুবিধা বাতিল হয়ে এখন থেকে ডিভিশন দুয়ের বন্দী হিসাবে বিবেচিত হবেন তিনি। নতুনভাবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ডিভিশন ধুয়ে পড়তে হবে কয়েদির পোশাক। এছাড়াও অন্যান্য সুবিধাও হবে সীমিত। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানিয়েছেন, সাজাপ্রাপ্ত বন্দীদের ডিভিশন পরিবর্তন হয়। সক্রিয়ভাবে ডিভিশন একের বন্দীরা সাধারণত উচ্চ সামাজিক মর্যাদা ও বিশেষ সম্মাননায় কারাবন্দী থাকেন, কিন্তু সেই আসামি দণ্ডপ্রাপ্ত হলে তাদের পুনরায় ডিভিশন একের সুবিধা পাওয়া যায় না। তবে সরকার বিশেষভাবে অনুমোদন প্রদান করলে সুবিধা বজায় থাকে। এক্ষেত্রে মামুন তার ডিভিশন সুবিধা বজায় রাখার জন্য আবেদন করতে পারবেন। সরকারের অনুমোদন পেলে তিনি ডিভিশন দুয়ের বন্দী হিসাবে সুবিধা পাবেন, অন্যথায় সাধারণ কয়েদির মতো আচরণ করা হবে। কারা অধিদপ্তর সূত্র মতে কারাবিধিতে তিন ধরনের ডিভিশন রয়েছে। এগুলো হলো ডিভিশন এক, দুই ও ডিভিশন তিন। দেশের বিভিন্ন সামাজিক মর্যাদা, পদবি ও পুরস্কারের ভিত্তিতে বন্দীদের বিভাগ নির্ধারণ করা হয়। এদিকে বিবিসির এক প্রতিবেদনে ডিভিশনের ক্ষেত্রে আলাদা সুবিধা সম্পর্কে বলা হয়েছে, বন্দীদের মধ্যে কারাবিধি অনুযায়ী ডিভিশনপ্রাপ্তদের কারাগার খালি থাকা সাপেক্ষে খাটসহ একটি সিঙ্গল রুম পেয়ে থাকেন। তাদের খাবারের মেনু ও পরিমাণেও ভিন্নতা থাকে। একই সঙ্গে তারা পত্রিকা, চেয়ার, টেবিল, তোষক, বালিশ, তেল, চিরুনি, আয়না সবকিছুই পান। নিয়ম অনুযায়ী স্বজনদের সাথে বিশেষ অনুমতি সাপেক্ষে অফিস রুমে দেখা করার সুযোগ থাকে। এছাড়াও ডিভিশনপ্রাপ্ত আসামিদের কাজকর্ম করে দেওয়ার জন্য আরেকজন বন্দিও দেওয়া হয়। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন উনিশশো বিরাশি সালে বিসিএস পুলিশ ক্যাডারে যোগদান করেন এবং দু হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর উনচল্লিশতম পুলিশ মহাপরিদর্শক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি র্যাবের মহাপরিচালক হিসাবেও দায়িত্ব পালন করেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দু হাজার চব্বিশ সালের চার সেপ্টেম্বর তাকে গ্রেফতার করা হয়। বর্তমানে তার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানা ও আদালতে প্রায় দেড়শোরও বেশি মামলা রয়েছে। এসব মামলার মধ্যে প্রথম রায় হল সতেরো নভেম্বর রোববার। সুমাইয়া সাথী, Diganta Barta.